আপনারা যারা দেখতেছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। তবে খুব হৃদয় বিদারক একটি ঘটনা আজকে আমাদের ঢাকা উত্তরার মাইলস্টোন কলেজের উপরে, কলেজের ছাত্রছাত্রী ভাইদের উপরে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহম করুন। এবং দেখা যাচ্ছে যে এখানে শত শত রক্তের প্রয়োজন, যেহেতু আগুন ধরে গেছে, অনেক অনেক ছাত্রছাত্রী, অনেক শিক্ষক সহ দগ্ধ হয়ে গেছে, তাদের শরীর প্রচুর পরিমাণে রক্ত দরকার। এবং ঢাকার আশেপাশে আমাদের যত ভাই আছে এবং দ্বীনি ভাই যারা আছে, প্রত্যেক ভাই যারা আছে, আত্মীয় স্বজন যারা আছে, প্রত্যেকের কাছে প্রত্যেকে এই মেসেজটুকু পৌঁছাবো, যেন প্রত্যেকের একটু প্রত্যেকে হাত বাড়াই এবং সহযোগিতার হাত বাড়াই, যাতে উদ্ধার কাজে যে যার স্থান থেকে এখানে অংশগ্রহণ করে। এবং বিশেষ করে বেশি রক্তের প্রয়োজন আছে এবং যাতে যারা রক্ত যেভাবে হোক, প্রত্যেকে যাদের রক্ত দেওয়ার মতো সামর্থ্য আছে, সুযোগ আছে, আমরা প্রত্যেকে এখানে অংশগ্রহণ করব। খুবই একটি মর্মান্তিক বিষয়, যেটা এখন এই অবস্থায় চলতেছে। তো এটা এই কারণে লাইভে আসা যে যেহেতু এখন আমাদের অনেক পরিচিত ভাই আছে এবং সংগঠনের অনেক দায়িত্বশীল ভাই আছে এবং অনেক ভাইয়েরা আছে ঢাকাতে, অনেক ছোট ভাইয়েরা আছে, প্রত্যেকে যার যার স্থান থেকে একটু যদি রক্ত সংগ্রহ করে ওখানে যদি বিভিন্ন হসপিটালে, ওখানে আশপাশে যে হসপিটালগুলো আছে ওখানে যদি পৌঁছানো যায় এবং নিজ দায়িত্ব থেকে আমরা প্রত্যেকে একটু সহযোগিতা করব। যে এটা একটা বড় ধরনের দুর্ঘটনা এবং অনেক হতাহত হওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা প্রত্যেকে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন, জানি না কত মায়ের বুক খালি হয়, কত বাবার বুক খালি হয়ে যায়। তো কঠিন একটা সময় এখানে যাচ্ছে, খুবই হৃদয় বিদারক। আমরা প্রত্যেকে নিজেদের স্থান থেকে একটু চেষ্টা করব যে এই ঢাকার যে অবস্থা বর্তমানে বিমান বিধ্বস্ত হয়ে যেখানে চলতেছে, আমরা প্রত্যেকে, যে আমাদের আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান, উনিও সংগঠনের প্রত্যেক ভাইকে অনুরোধ করেছে যে যার স্থান থেকে এখানে সহযোগিতা করার জন্য। আমরা প্রত্যেকে যার যার যে যে পরিচিতি আছে, সেখান থেকে আমরা প্রত্যেকে, আশেপাশে যারা আছে এই মুহূর্তে আলেম ওলামা, প্রত্যেকে আমরা এখানে যাওয়ার চেষ্টা করব এবং সহযোগিতার চেষ্টা করব। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
করার বিষয় হচ্ছে এখানে শেষ করতে বলতে এটা বোঝাচ্ছি, আপনারা যারা একটু সচেতন আছেন, ওখানে আশেপাশে যারা আছেন এবং প্রত্যেকে ফেসবুক, এরপরে ইউটিউব বা হোয়াটসঅ্যাপ, ইমো, যে যেখান থেকে পারি আমরা একটু ওখানকার আমাদের আশেপাশে যারা ভাই আছে, প্রত্যেকের প্রতি একটু সহযোগিতা, যেহেতু এটা খুবই একটি মর্মান্তিক বিষয়, আমরা প্রত্যেকে একটু সহযোগিতার হাত বাড়াবো, প্রত্যেকে একটু খোঁজখবর নিব। যারা আমাদের পরিচিত এবং যারা এখানে আশেপাশে যারা আছে, প্রত্যেক দিনী ভাইয়ের কাছে অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।